নমস্কার বন্ধুরা, Sanchit creator YouTube channel পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার পঁচিশ অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে লাস্ট মিনিট সাজেশন অর্থাৎ মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চান যেগুলো ফিলোজফির নিয়ে আলোচনা করব, অর্থাৎ দর্শনের যে সাজেশন সে নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্ট যেটা প্রতিটা পরীক্ষার ক্ষেত্রে জরুরি বা প্রয়োজন সেটা হচ্ছে পরিমিত এবং যথাযথ উত্তরের জন্য আপনাকে কি করা হবে, বিশেষ মূল্য দেওয়া হবে, অর্থাৎ বিশেষ মার্ক দেওয়া হবে। এরপর বলছে বর্ণাশুদ্ধি, অপরিচ্ছন্নতা এবং অপরিষ্কার হস্তাক্ষরের ক্ষেত্রে নম্বর কেটে নেওয়া হবে। আমরা শুধুমাত্র আজকের যে সাজেশন অর্থাৎ দর্শন শাস্ত্রে দর্শনের যে ফিলোজফির যে সাজেশন সেখানে আমরা শুধুমাত্র যে লং কোশ্চেন অর্থাৎ মার্ক এইট অর্থাৎ আট আট নম্বর মার্কের যে সব কোশ্চেন সে নিয়ে আলোচনা করব। যে এর পূর্বে আপনারা দর্শন অর্থাৎ ফিলোজফির ক্ষেত্রে যে সকল কোশ্চেন পড়েছেন সেগুলোর মধ্যেই বাছাই করে কিছু সাজেশন নিয়ে আসা হয়েছে, যেগুলো আপনাদের পরীক্ষা এলে অবশ্যই আপনাদের হেল্প হবে, তাই অবশ্যই এগুলো পরীক্ষার আগে দেখে যাবেন। তো প্রথমে আমরা দেখব সংক্ষিপ্ত টিকা, যেখানে আপনাদের টিকা আসতে পারে, যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। এক নম্বর বলছে অবৈধ পক্ষদোষ, এ বিষয়ে আপনাদের সংক্ষিপ্ত টিকা লিখতে বলা হতে পারে। এক্ষেত্রে অবশ্যই প্রশ্নের যে মান অর্থাৎ টিকার যে মার্ক অর্থাৎ প্রশ্নের মান যেটা থাকবে সেই অনুযায়ী আপনাদের সেই টিকার যে সংক্ষিপ্ত না বড় সে বিষয়ে লিখতে হবে। তো ফার্স্ট রয়েছে অবৈধ পক্ষদোষ, দু নম্বর রয়েছে অবৈধ সাধ্যদোষ, তিন নম্বর রয়েছে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, চার নম্বর রয়েছে নিরপেক্ষ ন্যায়, পাঁচ নম্বর রয়েছে চতুষ্পদ ঘটিত দোষ এবং ছ নম্বর রয়েছে নিরপেক্ষ ন্যায়ের সাধ্যপদ পক্ষপদ এবং সাত নম্বর রয়েছে হেতুপদের কাজ। অর্থাৎ এই যে টিকাগুলো রয়েছে সেটা সংক্ষিপ্ত টিকা এখানে বলা হয়েছে, কিন্তু আপনারা কি করবেন, যখনই আপনাদের এক্সামে এই টিকাগুলো আসে তাহলে অবশ্যই প্রশ্নের মানটা লক্ষ্য করবেন, সেখানে কত মার্ক দেওয়া রয়েছে সেই অনুযায়ী অবশ্যই আপনারা এটা এর যে অ্যান্সার সেটা দেবেন। এরপর আমরা চলে আসবো পরবর্তী কোশ্চেন, ঠিক আছে, যেখানে বলছে ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, যেখানে এক নম্বর এক নম্বর কি বলছে, মিলের সহপরিবর্তন পদ্ধতি আলোচনা করো, যেখানে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত এবং দুটি সুবিধা এবং অসুবিধা উল্লেখ করতে বলা হয়েছে। অর্থাৎ এক নম্বর কোশ্চেনে বলেছে যে মিলের যে সহপরিবর্তন পদ্ধতি আলোচনা করতে হবে, সেখানে অবশ্যই সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, দুটি সুবিধা অসুবিধা লিখতে হবে। এরপর দুয়ে দু নম্বর কি বলছে, দু নম্বর বলছে যে মিলের অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি ব্যাখ্যা করে করো, যেখানে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, দুটি অসুবিধা অবশ্যই উল্লেখ করতে হবে। এটাও ইম্পর্টেন্ট রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ মিল সম্পর্কে মিলের যে সহপরিবর্তন এবং মিলের যে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, এগুলো দুটোই খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে। এরপর তিন নাম্বার, তিন নাম্বার কি বলছে? নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো? যেখানে বলা হচ্ছে যে দৃষ্টান্ত সহ গুণ ও পরিমাণের ভিত্তিতে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। এটা তিন নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে ফিলোজফির যে আপকামিং এক্সামিনেশন রয়েছে তার জন্য। তো অবশ্যই আপনারা এই কোশ্চেনটা ভালো করে দেখে যাবেন, যাতে করে আপনাদের পরীক্ষা এলে আপনারা ভালো করে সুন্দর করে এর উত্তর দিতে পারেন। এরপর রয়েছে পাঁচ নম্বর। পাঁচ নম্বর কি বলছে? পাঁচ নম্বর বলছে যে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায়? চার প্রকার নিরপেক্ষ বচনের কোন পদ ব্যাপ্য ও কোন পদ অব্যাপ্য উদাহরণ সহ উল্লেখ করো। এরপর বলছে পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কি কি। তো এখানে যে পদের ব্যাপ্যতা ব্যাপ্যতা সম্পর্কে যে প্রশ্নটা রয়েছে এটাও খুবই ইম্পর্টেন্ট রয়েছে। তো অবশ্যই আপনারা যে কোশ্চেনটা রয়েছে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায়, তো এটা ভালো করে পড়ে যাবেন। যখনই আপনাদের এক্সামিনেশে এক্সামিনেশনে এই কোশ্চেনটা দেখতে পাবেন অবশ্যই আপনারা ভালো করে তার উত্তর লিখতে পারবেন। এরপর রয়েছে ছ নম্বর। ছ নম্বর বলছে বচনের বিরূপতা বলতে কি বোঝো? বিরুদ্ধ বিরোধিতার সংজ্ঞা দাও এবং উদাহরণ দাও, এর বৈশিষ্ট্য বা শর্তগুলি লেখো। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। এরপর রয়েছে সাত নম্বর। সাত নম্বর কি বলছে না, সাত নম্বর বলছে বচনের বিরোধিতা কাকে বলে, উদাহরণ সহ বিভিন্ন প্রকার বিরোধিতার ব্যাখ্যা দাও। অর্থাৎ এখানে বলছে বচনের বিরোধিতা কাকে বলে এবং তার পরিপ্রেক্ষিতে আপনাদের উদাহরণ সহ বিভিন্ন প্রকার বিরোধিতার ব্যাখ্যা দিতে বলা হয়েছে। নিচে বলছে বচনের বিরোধিতা বলতে কি বোঝো, বিরোধিতার শর্তগুলি কি কি। এরকম এই জন্যই পার্ট পার্ট করে দেওয়া রয়েছে, কারণ এটা কোনো কোনো ক্ষেত্রে কি হয় না, উপরের যে পার্টটা রয়েছে সেখানে চার নম্বর দেওয়া হয় এবং নিচের যে পার্টটা রয়েছে সেখানে চার নম্বর দেওয়া হয়, দুটো মিলে সর্বমোট আট নম্বর থাকে, তাই এরকম করা রয়েছে। তো যখনই আপনারা সেই উত্তরটা লিখবেন অবশ্যই প্রশ্নের মানটা দেখে নেবেন, তারপরেই লিখবেন। এরপর রয়েছে আট নাম্বার। আট নাম্বার কি বলছে? আট নাম্বার বলছে যে দৃষ্টান্ত সহ মাধ্যম অনুমান ও মাধ্যম অনুমানের পার্থক্য নিরূপণ করো, নিষেধমূলক আবর্তন বলতে কি বোঝো, এই প্রকার আবর্তন কি বৈধ? তো এটাও খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এরপর রয়েছে ন নম্বর। ন নম্বর কি বলছে? ন নম্বর বলছে আবর্তন ও বিবর্তনের পার্থক্য লেখো, অবচনের আবর্তন সম্ভব নয় কেন, এবং টি কোনো ক্ষেত্রে কি এ বচনের সরল আবর্তন সম্ভব, বিশ্লেষণ করো। তো ন নম্বরেরটাও ইম্পর্টেন্ট রয়েছে, অবশ্যই ভালো করে পড়ে যাবেন। এরপর রয়েছে দশ নম্বর। দশ নম্বর কি বলছে? দশ নম্বর বলছে বিবর্তন কাকে বলে, উদাহরণ সহ বিবর্তনের গুণ ও পরিমাণের যে নিয়ম দুটি সেগুলো উল্লেখ করো এবং বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়। এটাও ইম্পর্টেন্ট রয়েছে বিবর্তন সম্পর্কে, তো অবশ্যই এটা পড়ে যাবেন যাতে করে আপনাদের পরীক্ষায় এলে ভালো করে লিখতে পারেন সুন্দরভাবে। এরপর রয়েছে এগারো নম্বর। এগারো নম্বর কি বলছে? এগারো নম্বর বলছে বস্তুগত বিবর্তন কি সম্ভব, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো এবং অমাধ্যম অনুমান কি। এগারোর যে কোশ্চেনটা সেটা ইম্পর্টেন্ট রয়েছে, অবশ্যই পড়ে যাবেন। এরপর রয়েছে বারো নম্বর। বারো নম্বর কি বলছে? বারো নম্বর বলছে আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ উল্লেখ করো। অর্থাৎ বিবর্তন আবর্তন পার্থক্য রয়েছে ইম্পর্টেন্ট, সাথে সাথে আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি যেগুলো উদাহরণ সহ ব্যাখ্যা করতে বলা হয়েছে সেগুলো খুবই ইম্পর্টেন্ট রয়েছে। অর্থাৎ আবর্তন এবং বিবর্তন সম্পর্কে যে সকল কোশ্চেনগুলো হয় অবশ্যই আপনারা দেখে যাবেন যাতে আপনাদের সুবিধা হয়। এরপর তেরো নম্বর, তেরো নম্বর বলছে নিচের বাক্যগুলি বাক্যগুলিকে বচনে রূপান্তর রূপান্তর করে বিবর্তনের আবর্তন করো। যেখানে এক নম্বর বলা হয়েছে পি কেবল এস হতে পারে, দু নম্বর বলছে দয়ালু চিকিৎসক আছেন, তিন নম্বর বলছে কোনো কিছুই যোগপথ উত্তেজক ও নিরাপদ নয়, চার নম্বর বলছে অমানুষ কবি নেই, পাঁচ নম্বর বলছে প্রত্যেক মানুষ মরণশীল, ছ নম্বর বলছে সাদা বাঘ আছে, সাত নম্বর বলছে মানুষ মাত্রই পরিশ্রমী নয়, আট নম্বর বলছে সব আম মিষ্টি নয়, ন নম্বর বলছে যেখানে ধুম সেখানে বন্যি এবং দশ নম্বর বলছে শতকরা চল্লিশ ভাগ ভারতবাসী শিক্ষিত। এরপর এগারো নম্বর, এগারো নম্বর কি বলছে? এগারো নম্বর বলছে এস কেবলই কেবল পি হতে পারে, বারো বলছে গোলাপি ইঁদুর নেই, তেরো বলছে বেশিরভাগ মানুষ কুসংস্কারাচ্ছন্ন, চোদ্দোই বলছে বাদুড় স্তন্যপায়ী, পনেরো বলছে ছাত্ররা কদাচিৎ অলস হয়। এরপর চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর বলছে যে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। তো চোদ্দো নম্বরের যে কোশ্চেনটা বলছে যে নিচে কি দেওয়া রয়েছে, যে কতগুলি যুক্তি দেওয়া রয়েছে সেগুলো আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। এরপর রয়েছে কি কি যুক্তি দেওয়া রয়েছে, এক নম্বর, এক নম্বর দেওয়া রয়েছে কেবল সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়, সুতরাং সকল শ্রদ্ধেয় ব্যক্তি হন সৎ। এটা আপনাদের যে মূর্তি সংস্থান করতে হবে এবং মূর্তি ও সংস্থান উল্লেখ করে বৈধতা বিচার করতে হবে। এবং দু নম্বর বলছে সে কাপুর কাপুরুষ, কেননা সে মিথ্যাবাদী এবং মিথ্যাবাদীরাই সর্বদাই কাপুরুষ হয় কাপুরুষ হয়। তিন নম্বর বলছে কোনো কবি অমর নয়, যেহেতু যে কোনো কবি মানুষ এবং মানুষ অমর নয়। চার নম্বর বলছে সে অবশ্যই ভীরু, কারণ সে অত অসৎ এবং অসৎ লোকেরাই ভীরু হয়। তো এ ছিল আজকের যে hs অর্থাৎ এক্সামিনেশন যে রয়েছে হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক ফিজিক্যাল বা দর্শন সাবজেক্টের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন, যেগুলো আপনাদের যে আপকামিং hs এর এক্সাম রয়েছে যেখানে Philosophy সাবজেক্টের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, যেগুলো আপকামিং যে এক্সাম রয়েছে তাতে আপনাদের খুবই হেল্পফুল হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসব সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।